রইল ভরা, এগো ফুলে রইল ভরা। তবে কয়ালো সখী না আলো গো গিরি গোবর্ধন মন চোরা।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আচ্ছা আচ্ছা ভাই,
আলো সখী না আলো গো গিরি গোবর্ধন মন চোরা। এগো রায় তো ঘুমাই নাই ঘরে গো।
আচ্ছা আচ্ছা ভাই,
এ ভাই আমাদের বাবুর বাবাই ছৌ নাচ করে, এগো রায় তো ঘুমাই নাই ঘরে গো।
তাই নাকি গো?
ওই যে সারা রাত জাগে জাগে, এ ভাই সারা রাত জাগে জাগে, খাচ্ছে না আর ভাত গো এ বাবুর বাপ।
তাই গো,
আরে জাগো না সারা রাত গো এ বাবুর বাপ, আরে জাগো না সারা রাত গো এ বাবুর বাপ।
তাই
এ ভাই আমের চাটনি আর বিড়ি ডালে আমি খাতে দিলি যতন করে গো। তবে আমের চাটনি বিড়ি ডালে আমি খাতে দিলি যতন করে গো। তারপর ওই এক দু মুঠা খায় নিয়ে ধুয়ে দিছে হাত গো এ বাবুর বাপ।
তাই
আরে জাগো না সারা রাত গো এ বাবুর বাপ,
তাই।
সারা রাত গো এ বাবুর বাপ। আরে জাগো না সারা রাত গো এ বাবুর বাপ।
ওই
আলে আলে
বাড়ি ওই বাড়ি বাড়ি ওই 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 বাড়ি আলে।
রে বাহারে। তাই আমরা এখন আমাদের সেই মূল অনুষ্ঠানে যাব, সেই মহিষমর্দিনী দুর্গা, মহিষমর্দিনী দুর্গা, অসুর সম্রাট মহিষাসুর কিভাবে সেই জম্মাসুরের পুত্র মহিষাসুর তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি কঠোর তপস্যা করতে যাবেন, তাই এগিয়ে আসছেন সেই অসুর সম্রাট মহিষাসুর। যিনি এই মহিষাসুরের ভূমিকায় এই আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে নৃত্য পরিবেশন করতে আসছেন।
তিনি হলেন এই পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যপ্রাপ্ত শিল্পী ওস্তাদ রবীন্দ্রনাথ মাহাতো। চোখে জলে আমি ভেসে চলেছি, দুঃখের কথায় আমি কাছে এসেছি, আইরে মনের মান আজ পেলাম না, আইরে সাধের কলি আজ ফুটল না। তাই অসুর সম্রাট মহিষাসুর তার পিতা তার আদি গুরু ব্রহ্মদেবের তপস্যা করবেন। এই তো এই তো সেই গভীর অরণ্য, এইখানে বসেই আমি সেই আমার আদি গুরু ব্রহ্মদেবের তপস্যা করব। যদি ধ্যানের দ্বারা আমি আমার আদি গুরু ব্রহ্মদেবকে সন্তুষ্ট করতে পারি, তবেই তবেই তার কাছ থেকে বর নিয়ে আমার পিতৃহত্যার প্রতিশোধ নেব। তাই সে অসুর সম্রাট মহিষাসুর এই গভীর অরণ্যের মধ্যে বসে তার ব্রহ্মদেবের আরাধনা শুরু করলেন। জাগো ব্রহ্মদেব, ওম ত্রিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। জাগো ত্রিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা ব্রহ্মদেবতাই নমঃ নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। জাগো ব্রহ্মদেব, ওম ত্রিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। জাগো ব্রহ্মদেব, ওম ত্রিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা আদি ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। জাগো জাগো ব্রহ্মদেব, ত্রিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমঃ নমঃ।
মহিষাসুর, তব তপস্যার জোরে থাকিতে না পারি আমি বৈকুণ্ঠ উপরে, তাই ছুটে এসেছি তোমার কাছে, চাহ মোরে মনোমত বর, আমি দানিব তোমারে। অগো ওগো আমার সৃষ্টিকর্তা দেবতা, সত্যই যদি আমার ডাকে এসে থাকেন প্রভু, তাহলে আমার এই ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ। জয় হও বৎস, জয় হও। শোনো, বলো বৎস মহিষাসুর, তুমি কি চাও আমার কাছে? প্রভু, আমি এমন কিছু চাই না, এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে আমি যেন হয় অখরে অমর, কাহারও হাতে যেন না হয় মরণ। আমি যেন এই স্বর্গ মর্ত পাতালে এমনকি দেব দৈত্য দানব কীট পতঙ্গ কাহারও কাছে যেন না হয় পরাজিত। ওরে বৎস মহিষাসুর, অমরত্ব বর বর নাহি রে সত্যি, অন্য কোন বর তুমি চাও দত্তপতি? না না না, অন্য কোন বরে মনে নাহি প্রয়োজন। যদি ওই দুটি বর আমায় দিতে পারবে তবে দাও, তা না হলে চলে যাও, চলে যাও আমার সম্মুখ হতে। দেখি আমি আর একবার চেষ্টা করে দেখি, এবার যদি ধ্যানের দ্বারা সেই আমার ব্রহ্মদেবকে সন্তুষ্ট করতে পারি, তবেই তবে আমি তার কাছ থেকে বর আদায় করে নিতে পারবো। তাই অসুর সম্রাট মহিষাসুর পুনরায় তার আদিগুরু ব্রহ্মদেবের তপস্যা শুরু করলেন। জাগ ব্রহ্মদেব, ওম অতিমূর্তি চতুর্ভুজ সৃষ্টিকর্তা ব্রহ্মদেবতাই নমো নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমো নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমো নমঃ। ওম ব্রহ্মদেবতাই নমো নমঃ। জাগ ব্রহ্মদেব। মহিষাসুর, তব তপস্যার জোরে থাকিতে না পারি আমি বৈকুণ্ঠ উপরে, তাই ছুটে এসেছি তোমার কাছে, চাহ মোরে মনোমত বর, আমি দানিব তোমারে। অগো ওগো আমার আদি দেবতা, ওগো আমার গুরুদেব, আমি তো পূর্বেই বলেছি সেই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন বিজয়ী বীর আর যেন অমর হয়ে থাকতে পারি। ওরে বৎস, জীব মাত্র কেউ অমর হয়ে থাকতে পারে না বাবা, তাই তুমিও অমর হয়ে থাকতে পারবে না। তবে মনে রেখে বৎস, এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন বিজয়ী বীর তুমি। আর এই নাও, এই নাও বৎস তোমার হাতের অস্ত্র। আর শোনো বৎস, আরেক কথা মনে রাখবে, যেদিন তুমি করিবে নারীর উপর লোভ লালসা কামনা, যেদিন করিবে নারীদের উপর অত্যাচার, সেদিন হইবে তুমি নারীর হাতে সংহার। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন বিজয়ী বীর আমি, আর আমার হবে নারীর হাতে মৃত্যু। মেনে নাও, এ কখনো হতে পারে না। কোথায় কোথায় মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, চলে আয় তোরা এই মুহূর্তে। এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন করিব অভিযান। প্রভু প্রণাম চরণে তব। শোনো ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমার নাকি হবে নারীর হাতে মরণ। তাই এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন তন্ন তন্ন করে দেখবো, দেখি কোন নারীর হাতে আমার হয় মরণ। তাই চলুন প্রভু, এ আমরা কিছুতেই সহ্য করে নিতে পারবো না। আমরা এই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন তন্ন তন্ন করে খুঁজে দেখবো, সমস্ত নারীকে এই অন্ধকার কারাগারের মধ্যে নিক্ষেপ করে রাখবো। তাই চলো। ছেড়ে দেব না আমি হিড়ি মাজারে রাখব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না, না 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 ছেড়ে দেব না, হিড়ি মাজারে রাখবো, ছেড়ে দেব না।
এই ভাই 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 এই এই।
এই বারু এই এই
আরে বাহারে বাবা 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 বাবা, বাহারে বাহারে।
বারে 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 বারে। ও
এদিকে সেই স্বর্গের মধ্যে চলে আসছেন সেই দেবতাগণ। এবং করম একাদশী উপবাসী,
বাড়ি বাড়ি ভাই,
আমি আছি উপবাসী, করম একাদশী।
বাড়ি বাড়ি ভাই রে।
আমি আছি উপবাসী, অভাগিনী দুঃখিনীকে গো হয় গো মা, টুকু খেয়ালে রাখিও, টুকু খেয়ালে রাখিও মাই গো।
এই এই
হাল চালালি আমি আর কবলালি, হাল চালালি আমি আর কবলালি, বাজ হামের কিসের ডেরি গো ও বাবুর মাই, ভালে ভালে বেলা গুচালি।
বাড়ি ও
আমার কিসের দেরি গো ও বাবুর মাই, ভালে ভালে বেলা গুচালি।
ওই বাড়ি বাড়ি ও
চিটা মাটি চেলি বুড়া চেলি, চিটা মাটি চেলি বুড়া চেলি, তোর জ্বালাই খাটে খাটে গয় বাবুর মা কালে বুড়ালি।
এই
তোর জ্বালাই খাটে খাটে গো বাবুর মা
বাড়ি
কালে বুড়ালি। কানা শাকটা পোড়ালি গো বাবুর মা, ভালে ভালে বেলাটা গুচালি।
বাড়ি বেটা গেল।
কিসের দেরি গো বাবুর।